আচ্ছা, প্রথমে একটা কথা বলি, বাড়ির লোক বাড়িতে ফিরে আসবে, বাড়ির লোক বাড়িতে ফিরে আসবে এবং বাড়ির লোক বাড়িতে আসার পরেও বাড়ির লোকই দেখাবে যে আমার বাড়িতে আমার বাবা এসেছে বা আমার মা এসেছে, আমার ভাই এসেছে, আমার বোন এসেছে, কিছু না কিছু কেউ না কেউ এসেছে। তো এটাই বড্ড স্বাভাবিক নয়? এটাই তো বড্ড স্বাভাবিক না? বাড়ির লোক বাড়িতে ফিরে আসলে পরেও যে এত কন্টেন্ট হয়, এত মানে মানুষের রাগ হয়, গাত্রদহন হয়, এটা আমি প্রথম দেখলাম যে বাড়ির লোক বাড়িতে ফিরে আসলো। হ্যাঁ, তোমরা বলতে পারবে এই বাড়ির লোক সেই বাড়ির লোক নয়, মিন্স বাড়ির লোক বাড়ির লোক, কিন্তু বাড়ির লোক মানে সাধারণ ক্যারেক্টার নয়। কারণ এই ক্যারেক্টারকে নিয়ে প্রচুর কন্টেন্ট কন্ট্রোভার্সি হয়েছে এবং প্রত্যেকটা মানুষ কন্টেন্ট করছে যে বাবা বাইরে গিয়ে পরক্রিয়া করছে বলেই বাবার মুখটা দেখা যাচ্ছে না। আচ্ছা, এরকম তো অনেক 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 বাবা থাকে, এরকম অনেক মা থাকে যাদের মেয়েদের চ্যানেলে বা তার ওয়াইফের যদি চ্যানেল থাকে বা হাজব্যান্ডের যদি চ্যানেল থাকে, তাহলে বউকে বা স্বামীকে দেখা যায় না। তার মানে কি হঠাৎ যদি দেখা যায় তাহলে ধরে নেব যে কর্মসূত্রে বাইরে না গিয়ে তার সেই পরক্রিয়ারত একটা সম্পর্ক লিপ্ত আছে বলে সেই মহিলার সাথে রয়েছে বা অন্য কোথাও রয়েছে, জানি না। তোমাদের মন মানসিকতা ওটা হলে পরে তোমরা এই ধরনের চিন্তাভাবনা করতে পারবে। আমার মন মানসিকতা ওটা নেই, আমি চিন্তাভাবনা করতে পারবো না। প্রথমত আমি কোনো কাল্পনিক জগতেই বাস করি না, আমি কোনো কাল্পনিক জগতে বাস করি না, এক নম্বর। আর দুই নম্বর, আমি কারোর ব্যক্তিগত জীবন নিয়ে কোনো আলোচনা করতেই চাই না, করতেই চাই না। আমি কেন ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করব? টিনার বাবা আদৌ কি পরক্রিয়ারত কিনা আমার জেনে কি হবে, তোমার জেনে কি হবে? ও কি ব্লগিং চ্যানেলে দেখাচ্ছে যে আমার বাবা পরক্রিয়া করছে, আমার বাবা অমুক করেছে, আমার বাবা তমুক করেছে? দেখায়নি তো। ও নর্মালভাবে যেরকম ব্লগ দিচ্ছিল সেরকম ব্লগ দিচ্ছে। তারপরে ওর বাবা ওর বাড়িতে এসেছে, সেটা নিয়েও আলোচনা করেছে, বাবা ওকে বোনাস দিয়েছে সেটা নিয়েও বলেছে। এটা নিয়েও তোমাদের প্রত্যেকের গাত্রদাহন হয়েছে, এটা নিয়েও তোমাদের সমস্যা। বাবা কেন বাড়ি ফিরে আসলো? যদি বাড়ি ফিরে আসলো তাহলে এতদিন কোথায় ছিল? ওই যে বললাম, যা তোমাদের কথা হিসেবে যারা বাইরে বাইরে কাজ করে, যারা 15 দিন 20 দিন বাদে বাদে আসে, তারা প্রত্যেকেই হচ্ছে বাইরে গিয়ে কোনো সম্পর্ক লিপ্ত থাকে তোমাদের কথা হিসেবে। কিন্তু আমার মানসিকতা অতটা ছোট নয়, অতটা নোংরা নয়, আমি অত কথা ভাবতে পারি না। যদি তোমাদের কথা হিসেবে তর্কের খাতিরে ধরে নিলাম, যদি ওর বাবার কোনো পরক্রিয়ারত সম্পর্ক হয়ে থাকে, ওর বাবা যদি অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক লিপ্ত থাকে, সেটা আমাদের কাছে শেয়ার করেনি, আমাদের কাছে শেয়ার করেনি, সেজন্য আমরা ওটা অনুমানবশত একজনকে দোষারোপ করতে পারি না, আমরা ওটা বলতেই পারি না, কারণ আমাদের কাছে কোনো ক্লু নেই, কিচ্ছু নেই, আমরা বলতে পারি না। আমরা শুধুমাত্র ভিডিওটা চটপটা করার জন্য একটা মানুষকে নিয়ে মানে নোংরা কথা বললাম। হতেই পারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো না কোনোভাবে গণ্ডগোল হতে পারে। তুমি তো 24 দিন থেকে আসলে, তুমি তো 24 দিন থেকে আসলে, তারপরেও তো তোমার স্বামীকে ওই 24 দিনের মধ্যেও বিক্রি করতে হলো এবং পুরো পরিবারকে বিক্রি করতে হলো, হয়নি? তা এরকম স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল তো প্রত্যেকটা মানুষের মধ্যে হতে পারে। হয়তো সেই কারণে বাবা আসেনি, হয়তো কাজের চাপ এসেছে সেই কারণে বাবা আসেনি, কিছু না কিছু তো হয়তো হতে পারে। কিন্তু তার মানে এটা আমরা একদমই বলতে পারি না যে ওর বাবার অন্য কোনো মহিলার সাথে সম্পর্ক লিপ্ত। আমরা কারোর চরিত্র ধরে টানাটানি করতে পারি না, কাউকে এরকমভাবে ডিফেন্ড করতে পারি না। আমরা অনুমান করতে পারি কিন্তু কাউকে দোষারোপ করতে পারি না। কিন্তু তোমাদের ক্ষেত্রে হচ্ছে এটা অনুমান নয়, তোমরা রীতিমতন দোষারোপ করছো।
রীতিমতন দোষারোপ করছো এবং নোংরাভাবে নোংরাভাবে অ্যাটাক করছো টিনাকে। ওই যে বললাম, টিনাকে বলাটা ভীষণ সহজ, টিনাকে বলাটা ভীষণ সহজ। আর যাই হোক, তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। গত দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ তোমরা সবাই জানো যে যতটুকু আমার সময় থাকে ততটুকুর মধ্যে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই সময়টুকু এখন বাজার খেয়ে নিচ্ছে, মানে মার্কেটিং খেয়ে নিচ্ছে। সবার জন্য মার্কেটিং করতে হচ্ছে, তোমরা সবাই যেন দেওয়া থাওয়া রয়েছে, সেই কারণে কিন্তু মানে ওইটুক সময়ও পাচ্ছি না। যেহেতু আজকে রবিবার, এই সময়টা একটুখানি সময় বের করে তোমাদের জন্য ভিডিও করলাম না, তোমাদের জন্য থেকে বেশি আমি আমার সাথে ভিডিও করেছি, কারণ আমার চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে হবে এবং তোমাদেরকে কিছু কথা বলতে হবে, এটাই হচ্ছে বাস্তব কথা। এবার ভিডিওটা শুরু করি। টিনাকে নিয়ে গতকাল অনেকে কন্টেন্ট করেছে, অনেকে কন্টেন্ট করেছে, তার মধ্যে একজন কন্টেন্ট করেছে আমাদের সু, যে নিজেকে বলে সে যুক্তি খাড়া করবে, সে যুক্তি দিয়ে বলবে। টিনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে সুকে নিয়ে যে এবার সে কি উত্তর দেবে। সে আরও চারটা পাঁচটা যুক্তি খাড়া করে দিল ওখানটায়, যেখানে আমার মনে হলো না ওটা জুয়ের যুক্তিরও জ পর্যন্ত আমি দেখতে পেলাম, কিছু দেখতে পাইনি, লজিকের এল পর্যন্ত আমি দেখতে পাইনি। যাই হোক, ওর কথা হিসেবে ও যুক্তি খাড়া করেছে, তা সেটা নিয়ে একটু আলোচনা করি। আর একটা কথা, সেটা হচ্ছে ওর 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 ব্যাপারটা কি বলতো, ও না সবসময় যেন ভেতরের খবর নিয়ে আসতে চায়, সবসময় যেন ভেতরের খবর নিয়ে আসতে চায়, বাইরে যেটা দেখা যাচ্ছে সেটা নিয়েও কন্ট্রোভার্সি করতে পারে না। শুধুমাত্র বল কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, তোর বাবা কেন আসেনি, তোর মা কেন মুখ করেছে, তোর বাবা কেন, ওরা কি ভিডিওতে দেখিয়েছে, ওরা কি ব্লগিংয়ে বলেছে, ওরা কি অশান্তি করেছে, ওর বাবাকে ওরা বিক্রি করেছে, করেনি তো, করেনি তো। আজকে তুমি বলছো তোদের মতন নির্লজ্জ পরিবার হয় না, তোদের মতন জঘন্য পরিবার হয় না। আচ্ছা, নিজের দিকে একবার তাকিয়ে দেখেছো? নিজের দিকে একবার তাকিয়ে দেখেছো তোমার মতো জঘন্য এবং তোমাদের মতো নির্লজ্জ পরিবার আছে কিনা, যেখানে নাটক করে হাজব্যান্ডকে বিক্রি করে 24 দিন একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নাটক করে গেলে শুধুমাত্র ব্লগিং চ্যানেলটা দাঁড় করানোর জন্য। এবং ব্লগিং চ্যানেলটা যে কেউ দাঁড়ালো না, তো ভাবলে যে আর টাকা পয়সা খরচা করে লাভ নেই, চলো এখন আবার চলে যাই, আমার নিজের বাড়িতে চলে যাই। তা এর থেকে নোংরা কাজ আর হতে পারে? যেরকম আমাদের হচ্ছে বর, এই যে আমাদের হচ্ছে বেচুরা পুরো বউকে বিক্রি করে দিয়েছে, সেরকম তুমি তোমার বরকে বিক্রি করে দিয়েছো। তাহলে সেটা তো তোমার ক্ষেত্রে, বেচুর ক্ষেত্রে প্রযোজ্য, সেটা তো অন্য কারোর ক্ষেত্রে প্রযোজ্য নয়, বা অন্য কেউ করবে এটাও তো আমরা আশা করতে পারি না। টিনার বাবা যদি সত্যি সত্যি কোনো পরক্রিয়া করে থাকে, টিনা বাবা যদি সত্যি চরিত্রগত হয়ে কোনো দোষ থাকে, টিনা বাবা যদি সত্যি সত্যি মা বাবার মধ্যে কোনো অশান্তি হয়ে মা কিছু করে থাকে, বাবা যদি বাড়িতে না আসে থাকে, তাহলে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। তারা কিন্তু বিক্রি করতে বসেনি, যেটা ওরা বিক্রি করতে বসেনি সেটা নিয়ে আমি মনে করি না যে কোনো কন্ট্রোভার্সি করা উচিত। তোমরা অনুমান বশত এটা বলতেই পারো তুমি কেন অমুক করেছো, তুমি কেমন, তার মানে এটা নয় যে একটা মানুষকে পুরোপুরি ডিফেম করে দেবো, একটা মানুষকে পুরোপুরি নোংরা সাব্যস্ত করে দেবো, চরিত্রগতভাবে দোষ এটা বলে দেবো, না, এটা নয়। আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি। কন্ট্রোভার্সি মানে একটা মানুষকে উলঙ্গ করে দেওয়া নয়। হ্যাঁ, তুমি বলছো যে আমিও শুনি, দেখিনি, তবে বলছি। তা দেখোনি যখন, কোনো প্রমাণ যখন পাওনি, তাহলে একটা মানুষকে অন্য কোথায় কীভাবে চরিত্রগতভাবে দোষ দিতে পারলে, কীভাবে ডিফেম করতে পারলে তাকে? একটা ফোন আসছে।
একটা ফোন আসছিল, যাই হোক, কীভাবে তুমি ডিফেম করতে পারছো? আসলে কি বলতো, টিনাকে বলাটা সহজ, টিনাকে বলাটা সহজ, টিনাকে বললে পরে যে পিছনে যে ঢুকবে না, সেই জন্য টিনাকে বলাটা সহজ। অন্য কাউকে নিয়ে বলতে বলেছেও তো, অন্য কাউকে নিয়ে বলোনি। যাই হোক, তোমার কথা হিসেবে কি পরিমাণে নোংরা, কি পরিমাণে নোংরা যে একজন স্বামী থাকতে আরও একজনকে বিয়ে করে বসেছে, কি পরিমাণে নোংরা, এই কথাটা তুমি বলেছো, তাই নাকি? খুব নোংরা না? হ্যাঁ, টিনা দোষ করেছে, এই জায়গাটা তো আমি কোনোদিনও অস্বীকার করিনি। টিনা কি দোষ করেছে? টিনা এটাই দোষ করেছে, যখন স্বামী ছিল, স্বামীর বাড়িতে থাকাকালীনও অন্য একজনের সাথে কথা বলেছে, পরক্রিয়া করেনি কিন্তু কথা বলেছে, শুধুমাত্র চ্যাটিং করেছে। পরক্রিয়া কখন করেছে? যখন স্বামীর বাড়ির থেকে ও বেরিয়ে গেছে, স্বামী ওকে তাড়িয়ে দিয়েছে, স্বামী যখন ওকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তখন গিয়ে সে কথা বলেছে। এটাও আমরা মেনে নিতে পারি। তবে আজকে তোমাকে যে সোনাদীপ ভাই বলে এবং তুমি যার বাড়িতে গিয়ে লাল লাল খাসির মাংস ঝোল খেয়ে এসছো, তার চরিত্র দেখেছিলে? তার চরিত্র দেখেছিলে? সে কি করেছিল? সেও তো সেম কাজ করেছিল, সেও তো সেম কাজ করেছিল। তাকে ছাড়ছো কেন? তাকে ছাড়ছো কেন? টিনা যদি খারাপ হয়ে থাকে, টিনার চরিত্র যদি খারাপ হয়ে থাকে, তুমি যাকে দিদি বোন বাতিয়ে রেখেছো, যার সাথে এখন গলায় গলায় পীড়িত, যাকে নিয়ে তুমি এখন কথা বলতে চাও না, যে প্রথমে তোমার পেছনে বাস দিয়েছিল, তারপরে এখন সে বাসটা নিজেই বের করে নিয়েছো কাউকে ব্যবহার করে, হ্যাঁ সুজাতা দিকে ব্যবহার করে তুমি যে বাসটা বের করে নিয়েছো, তারপর তাকেও তো লাথি মেরেছো। তারপর সেই দিদির সাথে, সেই বুনুর সাথে, সোনা বুনুর সাথে যে সুন্দর সম্পর্ক, সেই সম্পর্ক দেখলে বোঝা যায় যে টিনার থেকেও জঘন্যতম অপরাধ সে করেছে, টিনার থেকেও নোংরামি সে করেছে। বোঝা যায় কি? বোঝা যায় না তো। কিন্তু তার সাথেও তুমি কি সুন্দর সম্পর্ক রেখেছো। তাহলে তুমি কীভাবে বুঝলে যে তুমি সরি বুঝলে না, তুমি কীভাবে বলতে পারলে যে টিনা সব থেকে বেশি নোংরা? টিনা যতটুকু না নোংরা করেছে, তার থেকে বেশি হাজার বেশি গুণ নোংরা তো আমাদের ম্যান্ডি করেছে, এবং সেই ম্যান্ডির সাথে তো তুমি যোগাযোগ এখনও রেখেছো। তার মানে ম্যান্ডি যে কাজগুলো করেছে সেটাকে সমর্থন করছো, অথচ টিনা যে কাজগুলো করছে সেটাকে নোংরা বলছো। তার কারণটা কি? একজনকে সমর্থন করছো সেম দোষে, আরেকজনকে সেম দোষে নোংরা বলছো, তার কারণটা কি জানো? তার কারণটা ম্যান্ডি তোমাকে ফেম দিয়েছে, ম্যান্ডির কাছ থেকে তুমি ইনকাম করতে পেরেছো, ম্যান্ডির সাথে এখন তোমার ভালো সম্পর্ক রয়েছে, তুমি তার সাথে ক্যামেরা শেয়ার করবে এরকম আশা রেখেছো, কিন্তু টিনা তোমাকে ডিনাই করেছে, টিনা তোমাকে অস্বীকার করেছে, টিনা তোমার মুখে ঝামা ঘষেছে, টিনা তোমাকে মুখের উপরে না করে দিয়েছে। তুমি যেখানে যেখানে টিনাকে ডেকেছো, টিনা তোমাকে অস্বীকার করেছে, তোমার কাছ থেকে, তোমার কাছে কোনো যাতায়াত, কোনো কিছু ক্যামেরা শেয়ার কিচ্ছু করতে রাজি হয়নি। এই কারণেই টিনা আজকে প্রচণ্ড খারাপ, কারণ একটা স্বামী থাকতে আরেকটা বিয়ে করেছে। টিনা ভীষণ খারাপ, ম্যান্ডি ভীষণ ভালো না, যার সাথে তুমি সম্পর্ক রেখেছো। মনে পড়ে? তুমি তো বলেছিলে, তুমি তো বলেছিলে স্বামী বাড়িতে থাকাকালীনও, বাড়িতে থাকাকালীন ওই পুরুষ আসতো, তারপরে অন্য ঘরে গিয়ে, জানো তুমি বলেছিলে তুমি কি ওরা কি করতো না করতো। তাহলে সেই মহিলাটা কতটা নোংরা হতে পারে যে বাড়িতে একটা স্বামী থাকাকালীন তারপরেও একটা পুরুষের সাথে একই বাড়িতে সমস্ত সম্পর্ক, কতটা নোংরা হতে পারে, কতটা নোংরা হতে পারে। ওই স্বামীটাকে ছেড়ে দিয়ে একটা ফ্ল্যাট ভাড়া করে নিয়ে গিয়ে তারপরে অন্তরঙ্গ সম্পর্ক করে, সিঁদুর পরে অন্তরঙ্গ সম্পর্ক করে তারপর তোমাকে ভিডিও কল করে তোমাকে দেখাচ্ছে এবং তুমিও সেটা শুট করে স্ক্রিনশট করে নিয়েছো। তুমি এরকম ধুরন্ধর, স্ক্রিনশট নিয়ে রেখে দিয়েছো, সেটাকেও ইউজ করবে বলে। সেই সম্পর্কগুলোকেও তুমি সাপোর্ট করেছো এবং সেই সাপোর্ট করা সেই নোংরামিগুলোকেও তুমি সাপোর্ট করেছো এবং সেই নোংরামিগুলোকে সাপোর্ট করেও আজকেও সে তোমার কাছে ভালো, আজকেও সে তোমার কাছে ভালো। কিন্তু টিনা খারাপ। টিনা কেন খারাপ? কারণ টিনা পূজার সাথে সম্পর্ক লিপ্ত হয়েছিল, যার সাথে সম্পর্ক লিপ্ত হয়েছে তার সাথে আর নেই। ও নিজের মতন বাঁচতে চাইছে, ও একা এগিয়ে যেতে চাইছে, একা তার জীবনটাকে গুছিয়ে নিতে চাইছে। এই জন্য টিনা খারাপ। কারণ টিনা কেন একা গোছাবে? টিনা কেন একা দাঁড়াবে? কেন ফোকলার সাথে টিনা থাকবে না? কারণ ফোকলা তোমার সাথে ভালো সম্পর্ক রেখেছে। কি সম্পর্ক রেখেছে আর সম্পর্ক রেখেছে তো আমরা জানি না। ফোকলা বলেছিল, তোমার সম্বন্ধে যদি ফোকলা বলে দেয় না, তুমি মুখ দেখাতে পারবে না। তো ফোকলাই বলেছিল, সেজন্য বললাম যে কি সম্পর্ক তোমার সাথে রেখেছিল সেটা তুমি জানো এবং ফোকলাও জানে। কারণ শুধুমাত্র পরক্রিয়া করে যেই সব পুরুষগুলো, যেই সব মহিলাগুলো, সেই পুরুষগুলোর সাথে তোমার সম্পর্ক, সমস্ত পুরুষগুলোর সাথে তোমার সম্পর্ক, বুঝতে পেরেছো? তা টিনা যদি নোংরা হয়ে থাকে, হ্যাঁ আমি বলছি টিনা নোংরা, তর্কের খাতিরে ধরে নিলাম টিনা ভীষণ নোংরা, তা ম্যান্ডি তো কোনো থেকে দুধ কা ধুলা হওয়া নয়। তাহলে ম্যান্ডিকে কীভাবে এখন সাপোর্ট করে যাচ্ছ? ম্যান্ডির সাথে এখন কীভাবে একই রকম সম্পর্ক রেখে গেছো? ও ম্যান্ডি শুধরে যেতে পারে, ম্যান্ডি ভালো হয়ে যেতে পারে, ম্যান্ডি পরিবারে ফিরে এসেছে, আবার সংসার করতে পারে, এবং টিনা একা জীবনটাকে ইয়ে করতে পারে না। ম্যান্ডি তো কোনো অংশে মিথ্যে কম বলেনি এবং সেগুলোকে ঢাকতে তো তুমি কম সাহায্য করোনি। যদি ম্যান্ডি প্রত্যেকটা মিথ্যে কথাকে ঢেকে তুমি ম্যান্ডিকে এখনো পর্যন্ত সাপোর্ট করে যেতে পারো, তাহলে টিনার ক্ষেত্রে কেন নয়? ওই যে একটাই কারণ, টিনা তোমার সাথে ক্যামেরাটা শেয়ার করতে চায়নি, টিনা তোমার মিট আপে যায়নি, টিনা তোমার কোনো উত্তর ডাকে সাড়া দেয়নি, তোমাকে সব কিছুতে ডিনাই করে গেছে। এই জায়গাটা তো তোমার একমাত্র রাগের কারণ। আর এখন কি বলতে বসেছো? এখন বলতে বসেছো এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে এতদিন ধরে তোকে তোর বাবা তোর বাবা তোর বাবা করে করে কন্টেন্ট করলো, হ্যাঁ তুই ভালো মতন তো সেটাকে ইউজ করে নিলি। কি করে? তোর ভিডিওতে সে টাইটেলটা দিয়ে যে আমার বাবা এসেছে, দেখ তুই কিরকম নোংরা কন্টেন্ট জানিস, তোকে নিয়ে কি কি ধরনের কথা বলছে, কত নোংরা কথা বলছে, তারপরে বাবাকে নিয়ে টাইটেলে খেলে গেলি এবং ইনকাম করে গেলি। তো এরকম ইনকাম তুমিও অনেক করেছো, তুমিও অনেক করেছো। আচ্ছা তুমিও তো সেই তোমার ভাগনাকে নিয়ে একটা টাইটেল দিয়েছে, ভাগনা এমন একটা কথা বললো, এরকম কিছু একটা টাইটেল দিয়েছিলে সেই কয়দিন আগে যখন ফ্ল্যাটের থেকে তুমি বাড়িতে ফিরে আসলে, তুমি তো ভাগনাকে নিয়ে এমন একটা উত্তর কমেন্ট করে টাইটেল দিয়েছিলে না যে ভাগনা এমন একটা কথা বললো। তুমি তো জানতে তোমাকে নিয়ে, তোমার ভাগনাকে নিয়ে নোংরা কথা বলে ওয়াইটিতে, তা তুমি সেই টাইটেলটা দিয়ে কেন খেললে? তুমি সেই টাইটেলটা দিয়ে ইনকাম কেন করলে? ও তোমার বেলা দোষ নেই, টিনা বাবার ব্যাপারে বলতে পারবে না, টিনা নিজের বাবা তার ব্যাপারে বলতে পারবে না, তুমি ভাগনার ব্যাপারে বলতে পারবে। তোমার কথা হিসেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা যা প্রশ্ন করছে তোর বাবার ব্যাপারে উত্তর দিতে হবে। উত্তর না দিয়ে চুপ করে আছিস কেন? নির্লজ্জ অসভ্য পরিবার। তা আমিও তো তোমাকে সেম প্রশ্ন করতে পারি। তোমার ব্যাপারে, তোমার ভাগনাকে নিয়ে তোমাকে নোংরা নোংরা কথা বলা হয়েছে, তোমার বান্ধবী ছেলেকে নিয়ে তোমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হয়েছে, তাহলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উত্তর তুমি কেন দাওনি এখনো অবধি?
কেন দাওনি? আচ্ছা, তুমি দিতে বাধ্য নও, তুমি দিতে বাধ্য নও, টিনাকে বাধ্য করতে হবে, টিনাকে উত্তর দিতে হবে, তাই না? টিনার দর্শকরা অন্ধ হয়ে গেছে, টিনার দর্শকরা টিনার চোখে ভালো ভালো বাসার পট্টি লাগিয়ে রেখেছে, টিনার কুকীর্তিগুলো দেখতে পাচ্ছে না। তোমার দর্শকরা তোমার কুকীর্তি দেখতে পাচ্ছে? তোমার দর্শকদের বলে দিলে আমি মদ খেয়েছি, ভুলবশত খেয়ে ফেলেছি, ক্ষমা করে দাও। আবার কোনো সময় এসে বলছো আমি তো দেখাতেই চাইনি, হঠাৎ করে দেখিয়ে ফেলেছি। মানে দর্শকদেরই দর্শকদের ঘোল খাওয়াচ্ছ। তুমি দর্শকদের দেখাতে চাওনি, হঠাৎ করে দেখিয়ে ফেলেছো, তুমি এটা কন্টেন্ট করেছো। আবার দর্শকদের এসে বলছো যে আমাকে ক্ষমা করে দাও, আমি এটা করতে চাইনি। মানে তুমি নিজে ডিসাইড করতে পারছো না তুমি কি করেছো। দর্শকদেরকে কি পরিমাণে বোকা বানাচ্ছ। কেন তোমার স্বামী তোমাকে ছি বললো এখনো পর্যন্ত পরিষ্কার নয়। টুকটাকের ব্যাপারটা কি উবে গেল? 6 মাসে যে একটা টাইম নিয়েছিলে গোদ মেয়ে খিলা হুয়া একটা ব্যাপার নিয়ে, সেটা উবে গেল, সে সব শেষ। যেই ইয়ে শাশুড়িকে বিগত 12 বছরে কোনোদিন রান্না করে দাওনি, বাড়ি ছাড়ার পরে শাশুড়ির কথা মনে পড়লো, সেই জন্য তুমি সেই টানে চলে আসলে এবং দর্শকরা সেটা খেলো। যেই মহিলা 12 বছরেও তার শ্বশুর শাশুড়ি যত্ন করেনি, 24 দিন বাড়ির বাইরে ছিল, তখনও শাশুড়ির প্রতি এত ভালোবাসা, এত দরদ যে কষ্টে থাকতে পারেনি। সেই জন্য ওর সন্তানের কথা ভুলে গিয়ে, সবকিছু ভুলে গিয়ে, টুকটাক হয়েছে বাড়িতে সবকিছু ভুলে গিয়ে শাশুড়ির ভালোবাসার জন্য ফিরে এসেছে। এটাও দর্শকরা খেয়েছে, এটাও দর্শকদের তুমি খাইয়েছো। তা তোমার দর্শকরা অন্ধ নয়? তোমার দর্শকরা অন্ধ নয়। আচ্ছা, টিনার দর্শকরা অন্ধ, কারণ টিনার দর্শকরা কিছু চোখে দেখতে পাচ্ছে না। ও যে নোংরা সেটা চোখে দেখতে পাচ্ছে না, তুমি যে ভালো সেটা চোখে দেখতে পাচ্ছে, তাই না? অন্যকে বলার আগে নিজে প্রশ্ন করো, নিজেকে নিজে প্রশ্ন করো যে তুমি কি পরিমাণে নোংরা করেছো, তুমি কি পরিমাণে। আমি যে কথাগুলো বললাম সেগুলো তুমি ঘটিয়েছো, তুমি ঘটিয়েছো ওয়াইটিতে, সেগুলো নিয়ে আলোচনা করেছি। তোমার ভেতরে কোনো খবর নিয়ে আলোচনা করিনি কিন্তু। কিন্তু তোমার করতে হবে টিনার বাড়ির ভেতরের খবর নিয়ে। টিনার মা কেন হাতের মধ্যে কি একটা দাগ, কেন দাগ, কেন শাখা পলা খুলে ফেলেছে? ও আচ্ছা, এই শাখা পলা নিয়ে আরেকটা কথা তুমি বলেছো যে টিনার মা টিনাকে দেখে টিনার মা শাখা পলা খুলেছে, নাকি টিনা পূর্বকে কিছু দেখে, তোর মার দেখে তারপরে টিনা এগুলো করেছে? তার মানে তুমি জানো তুমি কথাটা কোন হিসাবে তুমি বলেছো। টিনার দিদাকে তুমি ডেকেছো, মানে টিনার আগে টিনার দিদাও মনে হয় এরকম 4-5টা পুরুষের সাথে সম্পর্ক রেখেছিল, টিনার মাও এরকম কাজ করেছে, এখন টিনা সেটা দেখে শিখেছে। তুমি এতটাই নোংরা, তুমি বড়দেরকে বলতে পর্যন্ত দ্বিধাবোধ করো না, এতটাই নোংরা, তোমার নোংরা মানসিকতা এতটাই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম, কন্ট্রোভার্সি করার নামে নোংরামি করে যাচ্ছ। এগুলোকে কন্ট্রোভার্সি বলে না। কন্ট্রোভার্সি করতে গেলে তুমি ঠিক বলেছো, মুখটা খুলতে হয়, সাবধানে খুলতে হয়। কন্ট্রোভার্সিগুলোকে বলে না, এগুলোকে নোংরামি বলে। কন্ট্রোভার্সি কি বলে বলো তো? দম থাকলে ভিডিও টু ভিডিও করো, দম থাকলে ভিডিও টু ভিডিও করো। টিনা কেন ওই 2 মাসের মধ্যে শিলিগুড়ি, সরি শিলিগুড়ি বলছি, দিল্লি ছেড়ে চলে এসেছে? কেন দিল্লি ছেড়ে টিনা চলে এসেছে সেটা উত্তর তোমাকে দিতে হবে। টিনার যখন প্রয়োজন হবে তখন উত্তর দেবে। টিনার যদি মনে হয় আমি বলি যে আমি এই কারণে এসেছিলাম, তাহলে ও বলবে। ওর যদি মনে হয় আমি বলবো না, তাহলে আমি বলবো না, তাহলে টিনা বলবে না। তুমি তো বাধ্য করতে পারো না।
কোনো ব্লগার তার চ্যানেলে কি বলবে না করবে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, সে কি বলবে না বলবে। তোমাকে তুমি প্রশ্ন করলে তোমার প্রশ্ন উত্তর দিতেই হবে, এমন বাধ্যবাধকতা তো টিনার মধ্যে নেই বা অন্য কোনো ব্লগারদের মধ্যে নেই। কেন বলবে? যদি কোনো পার্সোনাল কাজ হয়েও থাকে, মানলাম তোমার কথা হিসাবে যে তোমার টিনার বাড়িতে বাবাকে নিয়ে কোনো সমস্যা হয়েছে, মানলাম, সেই কারণে টিনার মা শারীরিক মানসিক পরিস্থিতি খারাপ, সেই কারণে টিনাকে ছুটে আসতে হয়েছে, মানলাম, মানলাম সেটা। কেন তোমাকে বলবে সেটা নিয়ে? কেন সেটা নিয়ে তোমাকে আলোচনা করবে? ওরা কি বর বেচুনি? ওরা কি ঘর বেচুনি? ওরা কি বাবা বেচুনি? না তো, না তো। যদি বিক্রি করা ওর মূল উদ্দেশ্য থাকতো, ইনকাম করেই ওর মূল উদ্দেশ্য থাকতো, বাবাকেও বিক্রি করতো, পরিবারকেও বিক্রি করতো, মান সম্মানও বিক্রি করতো। কোনো ক্ষেত্রে দেখেছো ওদের বাড়ির ভেতরে খবর তোমার বাইরে নিয়ে আসতে? টিনাকে টিনার বাবা মা মেরেছে কিনা, টিনাকে টিনা দাদা বৌদি মেরেছে কিনা, টিনাকে টিনা দাদা বৌদি বাড়ি থেকে বের করে দিয়েছে কিনা, টিনা দাদা বৌদি কি ব্যবহার করেছে, সম্পূর্ণটাই তোমার মুখ থেকে শোনা। টিনারা বিক্রি করেনি, সেই জন্য এই কথাটা বলতে পারো না যে কতটা নোংরা ফ্যামিলি, টিনা বিক্রি করেছে সবকিছু এবং সবকিছু বিক্রি করে ইনকাম করেছে, নির্লজ্জ ফ্যামিলি না। এগুলো সবকিছু তোমার মুখ থেকে শোনা এবং তুমি শুনেছো ফোকলার মুখ থেকে। ওই যে ফোকলা তো ওই কারণে তোমার কাছে ভালো, কারণ ফোকলা ভেতরের খবর দিত, টিনা তো দিত না, টিনা তো তোমাকে পাত্তাও দিত না, তোমার মুখে তো ঝামা ঘষে দিয়েছে, এই জন্য টিনা খারাপ। বুঝতে পেরেছো? সবাই ঘর বর বেচুনি হয় না, সবাই টাকার জন্য সবকিছু করে না। ও যদি নোংরাও হয়ে থাকে, ও যদি খারাপও হয়ে থাকে, তুমিও দুধ কা ধুলা হুয়া নও, তুমিও তুলসী পাতা নও, কিন্তু তুমি বিক্রি করেছো সেই জন্য তোমাকে সবাই বলছে। ওরা তো বিক্রি করেনি, ওরা নীরবে রয়েছে, নীরবে রয়েছে। যদি গন্ডগোল হয়ে থাকে ভিতরে মিটমাট করবে, এটাই বুদ্ধিমানের কাজ, এটাকে বুদ্ধিমানের কাজ বলে, ঠিক আছে? এটাকেই মান সম্মান ধরে রাখা বলে। তুমি মান সম্মান ধরে রেখেছো? তোমার শ্বশুর শাশুড়ি কিচ্ছু রেখেছো? শ্বশুর শাশুড়ি কিচ্ছু ধরে রেখেছো? রাখোনি তো, সব বিক্রি করে দিয়েছো। মান সম্মান রেখেছো? রাখোনি তো, সব বিক্রি করে দিয়েছো। সেটা চাচ্ছ টিনাও যাতে মুখ খোলে। যাই হোক, টিনা যদি মনে হয় তাহলে বলবে, টিনা যদি মনে হয় না টিনা বলবে না। এতটুকুই বলার ছিল আজকে ভিডিওটার মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।